আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমার বাচ্চারা যে স্কুলে পড়ে তার বান্ধবীদের জন্য আজকে cake বানাচ্ছি। প্রথমেই কিন্তু এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিলাম, তারপর 1 টেবিল চামচ বেকিং পাউডার, হাফ চামচেরও কম বেকিং সোডা, অল্প একটু লবণ আর 2 চামচ কর্নফ্লাওয়ার দিলাম। 2 চামচ কর্নফ্লাওয়ার দিলে না খুবই সফট হয়। আর এখানে 3-4টা ডিম নিয়ে নিচ্ছি। ডিমের কুসুমগুলো আলাদা করে শুধু সাদা অংশটা নিয়ে নিচ্ছি, কারণ এই সাদা অংশটাকে আগে ফোম করব। আমি এমনিতেই টুকটাক করে cake বানানো শিখছি, এতে করেই আমার বাচ্চারা বায়না ধরে প্রায় আমার হাতে cake খাওয়ার জন্য, সেজন্যই কিন্তু ওদেরকে প্রায় আমি বানিয়ে দিই cake. তো আজকে ভাবলাম কেননা ওর বান্ধবীদের জন্য বানিয়ে দিই, সেজন্যই কিন্তু এখানে প্রিপারেশন নিচ্ছি ওদের বান্ধবীদের জন্য আর ঘরে খাওয়ার জন্য বানাচ্ছি। বিট করতে করতে কিন্তু ফোমের মতো হয়ে গেছে। তারপর আমি 1 কাপ পরিমাণ চিনি অল্প অল্প করে দিয়ে দিয়েছি। আসলে যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে তেমন দিলেই হবে। তারপর এখানে orange flavour plus orange food colour দিয়ে দিলাম। আজকের cake টা বানাচ্ছি orange cake. তারপর ওই যে 4টা ডিমের কুসুম রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। অরেঞ্জ ফুড কালারটা দেওয়ার পর কিন্তু কি সুন্দর এসেছে কালারটা। তারপর 1/3 কাপ রান্নার তেল দিয়ে দিলাম। এই তো বিট করা শেষ। এখন অল্প অল্প করে ময়দাগুলো মিশিয়ে নিচ্ছি। একেবারে দিয়ে কিন্তু তাড়াহুড়া করা যাবে না, অল্প অল্প দিতে হবে আর অল্প অল্প মেশাতে হবে। এতে করে ফোমটা নষ্ট হবে না, cake টা খুবই সফট হবে খেতে। এখানে পুরোটা ময়দা দিয়ে দিলাম। এর মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম প্রায় 3 থেকে 4 টেবিল চামচ, কারণ প্রথমে দিতে আমি ভুলে গিয়েছিলাম, সেজন্য পরে আবার দিয়ে দিলাম। তো এখানে খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এখন এটাকে দুই ভাগে ভাগ করে আমি ওভেনে দিয়ে দিব। একটাতে একটু পরিমাণ মতো কম নিয়ে নিলাম, আর একটাতে একটু পরিমাণ মতো বেশি নিয়ে নিলাম। এখন হালকা একটু ডেপ ডেপ করে এভাবে ওভেনের মধ্যে দিয়ে দিচ্ছি 30 মিনিটের জন্য 170 ডিগ্রি সেলসিয়াসে। আর এদিকে কেকের ক্রিম দেওয়ার জন্য কেকের ক্রিমটাকে ফ্লাফি করে নিচ্ছি। এটা প্রায় 1.5 কাপ পরিমাণ কেকের ক্রিম নিয়ে নিয়েছি। এখানে ট্রপিক্যাল ক্রিমটা ব্যবহার করলাম আর গুঁড়ো দুধ দিয়ে দিলাম 2 টেবিল চামচ। এতে করে না খুব তাড়াতাড়ি এই তো ক্রিমটা ফোম হয়ে যায়। তো আমি একটু আলাদা করে নিয়ে অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম, যেহেতু orange cake উপরে একটু অরেঞ্জ কালার না হলে কিন্তু ভালো লাগে না। তো এদিকে ওই কাজটা শেষ করে এসে এখানে কিছু বাটার বন বানিয়ে নিচ্ছি। বাটার বনটা অবশ্য ঘরে খাওয়ার জন্যই করছি, তাই কিন্তু আমি এভাবে বাটার বনগুলো বানিয়ে থাকি। বাটার বন, তারপর হচ্ছে পাউরুটি, এগুলো কিন্তু বানিয়ে ফেলি। খুবই সহজ বানানো। আপনারা যদি কেউ রেসিপি দেখতে চান অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব। আর এভাবে করে বানালে না একদম পারফেক্ট হয় বাটার বনগুলা। যেহেতু ক্রিম বানিয়ে নিয়েছি, এখন খুব সহজেই বাটার বনগুলো বানিয়ে নিয়ে ভিতরের ক্রিমটা দিয়ে দিব।
আর ক্রিমটা না একটু যেহেতু অরেঞ্জ কালার করছি সেটা দেব, সাদা থেকে একটু অন্য কালার দিলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আর বাটার বনগুলো বানানো খুবই সহজ, অনেকেই ভাবে এই প্যাচটা কীভাবে দেয়, দেখতেই তো পেলেন খুব সহজে করে নিয়েছি। আর এদিকে একটু ডিম ব্রাশ করে তার উপর দিয়ে একটু সাদা তিল দিয়ে দিলাম। তো এখন ওভেনে দিয়ে দিব। এগুলো হয়ে গেছে এই তো বানানো, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে কিন্তু। আর এদিকে আমার কেকগুলো হয়ে গেছে, কেকগুলোকে এখন সুন্দরভাবে কেটে নিব। আজকে বক্স কাপ কেক বানাবো, এজন্য কেকগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছি। আর এই তো তিনটা বক্স নিয়ে নিলাম, দুইজনের জন্য দিব আর একটা ঘরে খাওয়ার জন্য। আর খুব সহজেই কিন্তু বানিয়ে নিচ্ছি। প্রথমে একটু ক্রিম দিয়ে দিলাম, তারপর আবারও একটু কেকের পিস দিয়ে সুগার সিরাপ দিয়ে উপর দিয়ে হচ্ছে ক্রিম দিয়ে তারপর একটু সেট হওয়ার জন্য রাখবো আর কি ফ্রিজে 10 মিনিটের মতো। এই তো সেট হয়ে গেল। আর এভাবে উপর দিয়ে জাস্ট হালকা করে অল্প পরিমাণ ডিজাইন করে নিলাম। এই তো উপর দিয়ে কিছু স্প্রিঙ্কেল দিয়ে দিলাম, হয়ে গেছে কিন্তু। দুইটা তিনটা পাঁচটা হয়ে গেছে বানানো, খুব সহজেই কিন্তু বানিয়ে নিলাম। আর দুইটা দিয়ে দেব। আমার কেকগুলো বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর বাচ্চারা খেয়ে বলবে কেমন হয়েছে ঘরেরটা, ওদেরকে দিয়ে দিচ্ছি খাওয়ার জন্য। এভাবেই কিন্তু প্রায় সময় বাচ্চাদের আবদার মেটানো হয়, ওরা খুবই পছন্দ করে কেকটা। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।